হ্যালো বন্ধুরা, আজকে আমরা ভাই ব্রাদার মিলে আজকে ইফতারির আয়োজন করা হয়েছে। কোনো হোটেলে নয়, একেবারে প্রাকৃতিক জায়গাতে আমরা নিজেরাই বিরিয়ানি রান্না বান্না করে আজকে ইফতারি করব। তো সবাইকে আমন্ত্রিত। Let's see. আমাদের picnic এ বিরিয়ানিতে কিছু আলু দেবো, এই জন্য একেবারে অথেন্টিক আলু তুলবো ক্ষেত থেকে। হুম, এই যে জমি থেকে আলু উঠানো হইলো। আমরা এগুলো লকড়ি কালেক্ট করছি আমাদের আজকের ইফতারের আয়োজনের জন্য। আমাদের লকড়ি কালেক্ট করছে মধু
অর্থনৈতিক লোকই।
আর সোহাগ অ্যাসিস্ট্যান্ট রাঁধুনি, আর মেন রাঁধুনি হচ্ছে আমাদের মধু। আজকের আমাদের picnic এর গন্তব্যস্থল হচ্ছে যে আমাদের হান্নান মোড়ের পাশের একটা এরিয়া, এর ন্যাচারাল জায়গায় picnic হবে। টিউবওয়েলের পানি, একদম ফ্রেশ পানি, খড়ি মজুত করা হয়েছে। আর এখানে আছে আমাদের বিরিয়ানি পোলাও চাউল আছে, টমেটো, শসা, এখানে গরুর মাংস আছে, আদা রসুন বাটা। এগুলো আমাদের আজকে বিরিয়ানি হবে। আমরা এই যে জমি থেকে আলু তুলে নিয়ে আসলাম, বিরিয়ানিতে দেব। সোহাগ হ্যাঁ ভালো করে আলুগুলো ধুয়ে নে।
ভাই
আমাদের অগ্রণী সেচ প্রকল্পের বহমান কেনাল পানিতে সোহাগ আলুগুলো ধুয়ে নিচ্ছে ভালো করে। দিয়ে আলু সাইজ দেখি, এটা জমির আলু, সেই টেস্ট হবে না বিরিয়ানি।
সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে?
আমাদের ইফতারি পার্টির আজকের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। পেঁয়াজ কাটছে সোহাগ। কিরে সেই স্বাদ হবে নি? বিরিয়ানির আলু কাটা চলছে। লাকড়ির রান্না, চুলা জ্বলে গেছে,
ওকে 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 দেন, থাম, তেলটা দেন।
তেল দেওয়া হচ্ছে। আমরা মূলত হোটেল থেকে কিনে ইফতারি করি, কিন্তু আজকের একটু ভিন্ন আয়োজন, নিজেরা বিরিয়ানি রান্না করে ইফতারি করবো ভাই ব্রাদার মিলে। পেঁয়াজ, তেজপাতা, লাকড়ি চূড়ার রান্না সেই সেই মজা হবে।
করতে হবে না, যা যা নিবে তুই বলো। কালকে ভাই আছে নিয়ে সাথে নিয়ে ফেলে দেবে। দোস্ত না, কয়টা লোক?
আমরা এখন আলু, হ্যাঁ,
সাতটা লোক, দুই চার।
সাথে দেওয়া হবে গরু মাংস। এখানে শান চলে আসছে ইনভাইট পেয়ে।
এক পিস করে কেন নেবে গো?
এই তো খড়ি কালেকশান চলছে,
আমার বাগানে যতগুলো লোকই আছে না কাজে ভাই, খালি দু তিন ট্রলি লোকই হবে।
মাংস কষানি চলছে লাকড়ির চুলায়। আমাদের মাংস কষানি প্রায় শেষের দিকে, এখন চাউল দেওয়া হবে। আজকে রান্নাটা অনেক সুস্বাদু হবে আশা করা যায়। মাংস কষানি শেষ, বিরিয়ানি মধু রান্না করছে। আজকের ইফতারের আয়োজন চলছে। শানকে আমরা নিমন্ত্রণ জানিয়েছি, ও টাইমের আগেই চলে আসছে আলহামদুলিল্লাহ। যে আমাদের মাংস নামানো হইলো, কষানি হয়ে গেছে, জোশ হবে খাওয়া। আমাদের এখন পোলায় চাউল ধুয়ে নেওয়া হচ্ছে। এই যে আমাদের পোলায় চাল নেওয়া হচ্ছে। আর খালায় তো ওয়াহাব চলে আসছে। আর এটা শানকে অলরেডি ক্ষুধা লেগে গেছে, জানতে চাচ্ছে আর কত টাইম আছে। যাই হোক, আজকে আমাদের অবশিষ্ট আলুগুলো রয়েই গেছে, এগুলো বাড়ি নিয়ে চলে যাব, যদিও জমির আলু। আর আজকের খাবারগুলো মূলত সব কিছু অর্গানিক, টমেটো আমাদের জমি থেকে উঠে নিয়ে আসা হয়েছে। আমরা টিউবওয়েলের পানি কালেক্ট করছি বিরিয়ানিতে দেওয়ার জন্য। এরকম পিওর পানি আমরা কোথাও পাবো না, হ্যাঁ, একেবারে পিওর পানি। খুব সুন্দর আর মনোরম পরিবেশ। আমরা ইফতারি পার্টির আয়োজন করেছি। এদিকে মধু তো রান্না চেয়ে ব্যস্ত, চুলা ধরাতে পারছে না, শেষ পর্যন্ত চুলা ধরে গেছে। এটা লাকড়ির রান্না, আমি তার সাথে অনেক অনেক মজা করতেছি। তো যাই হোক বন্ধুরা, অবশেষে চুলা জ্বলেছে এবং মধু কাউকে ইনভাইট করছে। এর মধ্যে আমার বন্ধু শান্তকে ইনভাইট করেছিলাম, সে ফোনে জয়েন করেছে, আসতে পারে নাই। যাই হোক, খুব I am really happy to see him. এই যে কত সুন্দর পরিবেশ, প্রকৃতি যেন গ্রাম আমাকে প্রতিনিয়ত ডাকে। এত সুন্দর পরিবেশে আমরা বসে যে মজা করতেছি, এই অনেক। বন্ধুরা, এইসব পরিবেশ অন্যরকম, অনেক অনেক ফ্রেশ এয়ার, ফ্রেশ ওয়েদার, এইসব পরিবেশে আসলে যেন মন জুড়ে যায়। এর মাঝে সোহাগ আর শান খুব গল্প করতেছে তাদের বিজনেস রিলেটেড। আর এর ফাঁকে আমি একটু আমার মেসেজ আর নোটিফিকেশানগুলো চেক করে নিচ্ছি, ভালোই মজা হচ্ছে। <laughs> এরা তো খুব গল্প করছে। যদিও রোজার দিন, আমরা এখন নামাজ পড়ার প্রিপারেশান নিচ্ছি। সোহাগ আর শান নামাজগুলো শেষ করলো, এর মাঝেই আমাদের খাবারগুলো রেডি হচ্ছে, সেই রান্না হচ্ছে। মধু হচ্ছে রাঁধুনি, সে চেক করছে।
ছানের মনটা খুবই খারাপ, সে ভাবতেছে টাইম কেন যাচ্ছে না। যাক, আমাদের হাতে আরও একটা ঘন্টা টাইম আছে, নিমিষে শেষ হয়ে যাবে এর মধ্যে রান্না করতে করতে। তো দিনগুলো আমরা খুব ভালোভাবে পালন করছি। এর মধ্যে চাউল সিদ্ধ হয়ে গেছে, আর কষানি মাংসটা আমরা বিরিয়ানিতে ঢেলে দিচ্ছি ভালো করে। যাক, খাবারটা দেখে মনে হচ্ছে যে জিভায় জল চলে আসছে। রোজার দিন নাহলে আমরা হয়তো বা চেক করে দেখতে পারতাম কতটা মজা হয়েছে। তো ইনশাল্লাহ ইফতারের পর আমরা চেক করব। রান্নাগুলো আঠালো মনে হচ্ছে, কিন্তু একটু আগুনে দমে বসাই দিলে ঝরঝরে হয়ে যাবে। আমাদের মোটামুটি রান্নার কাজ শেষ গাইজ। আমরা একটু সময় করে আসছি, যেহেতু প্রকৃতিকে আমরা উপভোগ করব, আমরা টাইম পাস করব। তো এখন আমাদের হাতে আরও এক ঘন্টা সময় আছে, তো ভালোই লাগছে এন্টারটেনগুলো। আমরা কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এখন আমরা হচ্ছে যে সালাতের জন্য শশাগুলো ছিলে নিচ্ছি। এগুলো সবই অর্গানিক খাবার, টমেটোগুলো অর্গানিক। যাই হোক, আশা করি খুব মজা হচ্ছে। আমাদের খাবার দাবারের ব্যবস্থা খুব ভালো রয়েছে, খুব enjoy করতেছি। টমেটোর কালারগুলো দেখলে বোঝা যায় কতটা অর্গানিক। যাক, পরিশেষে আমরা যেহেতু রমজান মাস, আমরা মেশক করার জন্য নিমের ডাল খোঁজাখুঁজি করছি। অবশেষে হয়তো পেয়ে যাব। দোয়েল মাস্টার, সে একজন শিক্ষক, সে অনেক কষ্ট করে নিমের ডাল কালেক্ট করলো মেশক করার জন্য। আমরা সচরাচর টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করি, কিন্তু এই নিমের ডাল খুবই উপকার দাঁতের জন্য। তো আজকে আমরা নিমের ডাল দিয়ে আমরা মেশক করব। এর মধ্যে আমাদের বিরিয়ানি হয়ে গেছে, কি ঝরঝরে ভাব। এখন মধু ডিস্ট্রিবিউট করতেছে। চান যেন ক্ষুধা মেনে নিতেই পারছে না, তাকে ক্ষুধা লেগে গেছে। আর অল্প, আর হয়তো বা পাঁচ থেকে ছয় মিনিট টাইম আছে আমাদের। তো চান ভাবতেছে যে সে এখনই খেয়ে নিবে। তো যাক, আলহামদুলিল্লাহ আমরা ইফতারগুলো ডিস্ট্রিবিউট করছি আমাদের মাঝে। আমরা সবাই ক্ষুধার্ত, একটু পরে আমরা মনোজাত করব, তারপর আমরা ইফতারি করব। এই তো হচ্ছে আমাদের ইফতারের আইটেমগুলো। দর্শক, আপনাদের সাথে শেয়ার করলাম। এটা একটু মানে ভিন্নধর্মী আমরা ইফতারি করলাম। সচরাচর এর আগের বছরগুলো আমরা হোটেলে গিয়ে ইফতারি করতাম, যেটা আমরা প্রত্যেক বছরে করে থাকি। কিন্তু আজকে একটু মাঠে ঘাটে প্রকৃতিতে আমরা নিজেরা রান্না করে ইফতারি করলাম। সো যাই হোক, আপনাদের নেক্সট টাইম ইনভাইটেশন থাকলো। সো এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।